ওই জন্য ঘন্টার আওয়াজ আসছে। তো এই ঠাকুরটা না অনেক বছরের, আমি যবে একদম ছোট, মানে জন্ম থেকেই দেখে আসছি। শাঁখ বাজছে, দাঁড়ান, কথা বললে শুনতে পাবেন না এখন। তো যাই হোক, পুজো হয়ে গেল পাশের বাড়িতে। কি বলতে যাচ্ছিলাম, ঠাকুরটা ঠাকুরটা আমি একদম ছোটবেলা থেকেই দেখে আসছি, বহু বছরের। আমাদের এটা আগে বাড়ি ছিল, যখন বাড়ি ছিল বাড়িটা তখন থেকেই ছিল আর কি, তারও আগের, আমাদের এই বাড়ির থেকেও সম্ভবত পুরনো আমাদের বাড়ির পাশের বাড়িটা। তো তখন থেকেই ঠাকুরটা, ঠাকুরটা কবে থেকে আমি অ্যাকচুয়াল জানি না, কিন্তু আমি জন্ম থেকেই দেখে আসছি ঠাকুরটা। জন্মাষ্টমীতে পুজোও হয়, বেশ বড় করে পুজো করে ওরা। তো চলুন বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম, খেয়ে নিই আগে। মা আর একবার চা খাবে হয়তো একটু পরে, মায়ের দ্বিতীয় দফা চাটা একটু দুধ চা খায় মা, দেখি কি করে। এই দুধ চায়ের সাথে মা একটা যদি রুটি থাকে গতকালের, তো সেই একটা রুটি বা আধখানা রুটি মা দুধ চায়ের সাথে খায়। তো দেখি, আমার মনে হয় গতকালের কোনো রুটি আর নেই, একটা রুটি ছিল, তাও তো আপনাদের দেখালাম যে রুটিটা জলে ভিজে গেছে। তো মা যদি পাউরুটি দিয়ে খায় আজকে খাবে, নাহলে শুধু চা খাবে, বা বিস্কিট দিয়েও খেতে পারে মা চা। দেখা যাক কি করি, আর পাপ্পুও কি করে দেখি। আর আমার পেছনে কম্বলগুলো দেখুন, তুলবো তুলবো করে এখনো পর্যন্ত তোলা হয়নি। এ ছুটি পাবে না যতদিন না দোলটা যাবে, দোলের পরেই মনে হচ্ছে এ নিজের বাড়িতে ফিরবে, মানে বাংকারে উঠবে। প্রতিদিনই ভাবছি যে তুলে দেবো, কিন্তু তোলা হচ্ছে না। আবার তার পরের দিন কোনো না কোনো কারণে ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, একটু গায়ে দিতে হচ্ছে। তো এখনও পর্যন্ত তোলা হয়নি কম্বলগুলো। প্রতি বছর না ভাবি যে কম্বলগুলো যখন তুলবো কেচে তুলবো, আবার মানে লাস্টের দিকে যখন তোলবার সময় তখন মনে হয় যে না থাক, এবছর আর কেচে তুলবো না, পরের বছর যখন নামাবো তখন নামানোর সময় একেবারে কেচে ইউজ করব। কারণ কেচে তোলার পরেও যদি এক বছর থাকে না, কীরকম যেন গন্ধ ছাড়ে, সেটা আবার রোদ্দুরে দিলেই ছাতে, মানে ছাতে গিয়ে রোদ্দুরে দিলেই সেই গন্ধটা আবার চলে যায় এক দুদিন একটু রোদ পেলে। সেটাই মোটামুটি করা হয় আমাদের, যে ছাতে রোদ্দুরে দিয়ে আসা হয়, আমি আর মা গিয়ে দিয়ে আসি। মোটামুটি একবেলা একদম ঠাটা পড়া রোদ্দুরে কম্বলগুলো থাকে, আবার বিকালবেলায় গিয়ে আচ্ছা কষে একে পিটিয়ে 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 ধুলোগুলো সমস্ত ঝেড়ে তারপর নিয়ে আসি। তাই হয়। এবছর দেখি কি করব, কম্বলগুলো কেচেও এবছর তুলতে পারি, বা পরের বছর যখন এবছর তুলে দিতে পারি, পরের বছর যখন নামাবো তখন কেচে নামাবো। আসলে কি হয় জানেন, কেচে তোলাটাই মনে হয় ভালো, কারণ যখন পরের যখন শীতটা পড়ে, নামানোর সময় নামাবো নামাবো করতে করতে একদিন ঝুপ করে শীতটা পড়ে যায়, তখন যে নেমে আবার কম্বলটা নামিয়ে কম্বলটা কাচবো, কেচে শোকাবো, সেই টাইমটা মানে মনে হয় খুব শর্ট হয়ে যায়। ওই জন্য কেচে তোলাটাই সব থেকে বেটার আমার মনে হয়। তো দেখা যাক কী করি এবছর। ভাবি তো সবসময় ভাবি এক হয়ে যায় আর এক, তো সময়ের সঙ্গে সঙ্গে যেটা হবে সেটা করবো। কোনো বছর কোনো কিছু কাজই মোটামুটি আমি যেটা ভেবে রাখি এটা করবো সেটা করে উঠতে পারি না।
তার বিপরীতটাই হয় ম্যাক্সিমাম টাইমে। তাহলে চলুন বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, আমি খেয়ে নিই খাবারটা। পাউরুটিটা একদম ঠান্ডা হয়ে গেছে। এটা হলো একটু ডিম টোস্ট, একটা ডিম দিয়ে দুটো ব্রাউন ব্রেড ডিম টোস্ট। তারপর পাউরুটিটাকে মাঝখান থেকে কেটে একটু স্টাইল করে, না করলেও হতো, দেখতে ভালো লাগবে বলে করলাম। আর ওপরে একটু গোলমরিচ ছড়িয়ে পাপ্পুকে দিয়ে দিলাম টিফিনে। খাক, এটা বলছিল খাবে না, বললাম না খাও একটা পাউরুটি, বেরোতে বেরোতে তো বারোটা বাজবে, অফিসেই টিফিন নিয়ে যাবে বলে।
তুমি নিজেই উল্টে দিতে পারতে। না, সাজিয়ে দিই, সাজিয়ে।
উল্টে পাপ্পু বলছে ডিমটা একটু উল্টে উল্টে পাউরুটিটা দাও, নাহলে বোঝা যাবে না তুমি কি রান্না করে দিয়েছো। শান্তি হচ্ছে না কিভাবে দেখাবে। এখন সময় হয়ে গেছে দুপুর, দুপুর বা বলবো না, সকাল এগারোটা দশ। এখন অবধি পাপ্পু বেরোয়নি। আর ওয়েদারটা এত মেঘলা না, কাজ করবার আর কিছু ইচ্ছাই হচ্ছে না। বিছানা দেখছেন এখনো যেরকম সেরকমই হয়ে পড়ে আছে। এখনো রান্না বান্না করার পর আর সেরকম কিছু করিনি, বসে বসে একটু গল্প করছিলাম আমি মা পাপ্পু। আকাশটা খুব মেঘলা, বৃষ্টি পড়ছে আর ঠান্ডাও পড়েছে, বেশ বেশ ভালো ঠান্ডা লাগছে আজকে। একটু আগে বসে বসে মায়ের সাথে আলোচনা করছিলাম যে মা এই ওয়েদারটা হচ্ছে মানে খিচুড়ি খাওয়ার জন্য একদম প্রপার ওয়েদার। খিচুড়ি, একটু গরম বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, পাঁপড় সেঁকা, তারপর আপনার যদি ইলিশ মাছ হয় ইলিশ মাছ ভাজা। কথা বলছি আর মনে হচ্ছে আজকে এইগুলোর জন্য পারফেক্ট, কিন্তু আজকে যেটা হয়েছে রান্না বান্না হয়ে গেছে, আর ওই জন্য খিচুড়ির কথা ভাবলাম না। যদি এতক্ষণও এখনও অবধি রান্না বান্না না হতো তাহলে ভাবতাম যে একটু খিচুড়ি বানাবো আজকে। হয়ে গেছে যখন তখন আর ভেবে লাভ নেই। আর রাত্রিবেলায় যদি আজকে এই রকমই বৃষ্টি পড়ে তাহলে আজকে রাত্রিবেলা পাক্কা খিচুড়ি করব। আর যদি বৃষ্টি থেমে যায় বিকালের মধ্যে, ওয়েদার যদি ঠিক হয়ে যায়, তাহলে ভেবেছি একটু ঘুগনি করব। এরপর রাত্রির আজকে দুটো অপশান আছে, দেখা যাক, বৃষ্টি পড়লে খিচুড়ি, বৃষ্টি যদি না পড়ে তাহলে ঘুগনি রুটি। আর এখন বসে বসে না একটু খিদে পাচ্ছিল, একটু আগে ব্রেকফাস্ট করেছি, কিন্তু কোনো কাজ না থাকলে চুপচাপ বসে থাকলে মনে হয় একটু কিছু খেতে থাকি, আমার তো মনে হয়। তো ফ্রিজে ছিল একটু আনারস, পাপ্পু তিন চার দিন আগে এনেছিল, সেদিন একটু খেয়েছিলাম, আরও কিছুটা ফ্রিজে রয়ে গেছিলো। হঠাৎ করে মনে পড়লো কি একটু আনারস তো আছে, তাহলে আনারস কেটে একটু খাওয়া যেতে পারে। তো একটু আনারস কেটে আনলাম, তার মধ্যে দিলাম একটু বিট নুন। মা বললো অল্প দু চার দানা চিনি দে, ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। আমি চিনি খাই না বলে দিলাম না, একটু অল্প গুড় দিলে ভালো লাগতো, কিন্তু আমি দিইনি, অল্প একটু বিট নুন দিয়ে খাচ্ছি। আর গাছটা দেখছিলাম জানেন তো, পরপর কদিন অনেকগুলো করে ফুল দিয়েছে, আবার আজকে দেখলাম একটা ফুল হয়েছে, আবার কুড়ি আছে, হবে দু চার দিনের মধ্যে। আনারসটা খাওয়া হয়ে গেলে আর একটু বাদে চা খাবো। ঘুম ঘুম পাচ্ছে কেমন একটা, এই ওয়েদারটাই এরকম, একটু ঘুম ঘুম পায় মনে হয়, ছুটি ছুটি। পাপ্পু তো বেরোবে একটু পরে। আজকে রেনকোট নেই, কি করে যাবে জানি না, বৃষ্টিতে ভিজে যাবে বাইকে করে যেতে গেলে। ঝুপঝুপ করে মাঝে মাঝে বৃষ্টিটা আসছে, আবার কমে যাচ্ছে, কিন্তু যখন বৃষ্টিটা পড়ছে না তখন মানে মোটামুটি ভিজে যাওয়ার মতন অবস্থা। আর বাইকে বাইক চালালে তো ভিজেই যাবে পুরো।
নিচ দিয়ে এক্ষুনি একটা বাইক গেল, ওই জন্য আওয়াজ হলো এত জোরে। ভালো লাগছে। পাপ্পু বলছে চলো ছাদ থেকে ঘুরে আসি, একটু দাঁড়িয়ে থাকি গিয়ে ছাদে, ভালো লাগবে। আমাদের ছাদটা না এই সময় দেখতে ভীষণ ভালো লাগে। আসলে আমাদের বাড়ির পাশেই তো গঙ্গা, মানে খুব বৃষ্টি পড়লেও ভালো লাগে দেখতে, ঝলমলে রোদেও ভালো লাগে, আবার সন্ধেবেলাতেও ভালো লাগে। সবসময়তেই আমাদের ছাদটা ভালো লাগে। আর চারদিকটা আমাদের খোলা, আমাদের সামনেই গঙ্গা। আর সব থেকে বড় কথা আমাদের ছাদ থেকে না হাওড়া ব্রিজ দেখা যায়, হাওড়া ব্রিজ দেখা যায়, সেকেন্ড ব্রিজ দেখা যায়। আর আমাদের যে ট্যাঙ্ক আছে ছাদে, সেখানে উঠলে বালি ব্রিজ দক্ষিণেশ্বর অবধি দেখা যায়। আমাদের বাড়িটা এমনই জায়গায়।
দেখাবো একদিন।
পাপ্পু বলছে একদিন দেখাবো, এখন না যেতে ইচ্ছা করছে না ছাদ, নাহলে যেতাম এখন একবার ছাতে। আর এখন ছাতে গিয়েও লাভ নেই, মানে গেলেও ছাতের মাঝখানে একটু একটু বৃষ্টি পড়ছে, ওরকম বৃষ্টিতে ভিজতে এখন একদম ইচ্ছা করছে না।
আমার
এক যদি ছাতা নিয়ে যাওয়া যায় তাহলে ছাদটা ঘুরতে পারি, কিন্তু আবার ছাতা বার করো রে, খোঁজো রে, ছাতা এখন কোথায় ঢোকানো আছে কে জানে। শীতের জন্য তো মানে যখন যেটা সিজন নয় তখন সেই জিনিসগুলো একদম ভেতরে ঢুকে যায়। এখন তো একদম ছাতা প্রয়োজনীয় নয়, ওই জন্য ভেতরে ঢোকানো। আবার দুদিন বাদে কম্বলগুলো উঠে যাবে, তারপরে এবার ছাতার সিজন শুরু হবে, তখন আবার ছাতা কোথায় রে, ছাতা কোথায় রে, রোদ রোদ উঠেছে, ছাতা ছাড়া বেরোনো যাবে না, তখন আবার ছাতার খোঁজ পড়বে। তো যাই হোক, জানলা দেখতে দেখতে এখন একটু আনারসগুলো খাই। পাপ্পুকে তো টিফিন করে দিয়েছিলাম। চলুন আজকে আর দুপুরবেলায় আমি কি খাবো এখনো আমারটা ঠিক হয়নি। মা জিজ্ঞাসা করছে কি খাবি কি খাবি, দেখি এখনো তো টাইম আছে, আমি দেড়টা নাগাদ খাই, একটা দেড়টা নাগাদ, সবে এখন সোয়া এগারোটা, দেখা যাক কি খাই। তাহলে চলুন বন্ধুরা এখন আসি, আবার পরে আবার কথা বলছি। টাটা। এই হচ্ছে মা আর পাপ্পুর দুপুরের খাবার, নিম আলু ভাতে। ভেবেছিলাম আলু ভাতে করবে, তারপর মা বললো না নিম আলু ভাতে করব। আর এই হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে সরু সরু লিকলিকে ডাঁটা দিয়ে তরকারি। এই ডাঁটাগুলো মারাত্মক ভালো খেতে হয়। ভালো এই জন্য হয় কি ডাঁটাগুলো কাটারও কোনো ঝামেলা নেই, আর মুখে দিলে পুরো গোলে মাখন। আর হচ্ছে মাছের ঝাল। এটা হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। এটা হচ্ছে আমার ডায়েট কাটলেট, তার সাথে একটু স্যালাড, শসা, পেঁয়াজ কুচানো, আর এখানে হচ্ছে লাউ চিংড়ি, আর নিয়েছি অল্প সস। ডায়েট কাটলেটের রেসিপিটা যদি আপনাদের চাই, কারুর যদি মনে হয় যে দরকার, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একদিন আপনাদেরকে দেখাবো যে কী করে আমি এই কাটলেটটা বানাই। খেতে ভীষণ সুন্দর হয় এবং খুব ফুলফিলিং। খাওয়ার অনেকক্ষণ পর পর্যন্ত পেটটা খুব ভর্তি থাকে, খিদে পায় না। এখন বাজে রাত নটা। আপনাদের বলেছিলাম যে রাত্রিবেলায় ঘুগনি করব যদি বৃষ্টি না হয়, তো বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ওই জন্য এখন ঘুগনি হচ্ছে। মা করে ফেলেছে অলরেডি ঘুগনিটা। আর ওদিকে মা করছে নারকোল ভাজা। পাপ্পুকে মা বললো যে একটা নারকোল নিয়ে আসতে, আর পাপ্পু এখানে নারকোল কুচি কুচি করে কাটছে।
মুখটা দেখো, মুখটা দেখো।
একটু বেশি করে কাটো, আমিও খাবো।
ঠিক আছে, ঠিক আছে।
নারকল দেখুন কাটছে আর খাচ্ছে, কাটছে আর খাচ্ছে, চিন্তা করতে পারছেন? ঘুগনি যা হয়েছে তা হয়ে যাবে না আমার দু তিনজনের মতো।
হুম হুম, হয়ে যাবে। আর এটা কর্নফ্লাওয়ার বেবি
আর এই যে কর্ন এনেছে, এগুলো আমার জন্য, আমার জন্য বলা ভুল, করলে একসাথেই খাওয়া হবে, কিন্তু এগুলো আমিই খাই। আর এই বেবি কর্নটা দিয়ে কি বানাবো, তুমি যে নিয়ে চলে এলে ফট করে।
বেবি কর্নটা
কোথায় এখন স্যুপ খাওয়া হচ্ছে, তার বদলে তুমি আর একটা কর্নের প্যাকেটই আনতে পারতে।
দেখি দেখো।
কাঁচা খায় নাকি?
হুম,
রাখো, পেট ব্যথা করবে। আর আমাকে দাও একটুখানি। এই নারকোল খেতে কাঁচা খাওয়ার মজাই আলাদা কিন্তু। আর এখানে ব্রাউন ব্রেড বার করে রাখলাম। পাপ্পু বললো রাত্রিবেলা রুটি দিয়ে খাবে না, ওকে বললাম রুটি খাবে না পরোটা খাবে বলো। ও বললো রুটি পরোটা কোনোটাই খাবো না, শুধু পাউরুটি দিয়ে ঘুগনি খাবো। আর এটা মা মেশাচ্ছে মায়ের একটা স্পেশাল মশলা, স্পেশাল কিছু না, ভাজা মশলা, কিছু কিছু মানে স্পাইসেস গুঁড়ো করে করে মা। যাই হোক, তো রাত্রিবেলা পাউরুটি আর ঘুগনি, তার সাথে হচ্ছে নারকোল। তুমিও খাও আমার রাত্রিবেলা ঘুগনি পাউরুটি?
একটুখানি খাবো।
পাউরুটি দিয়ে খাবে? তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে নতুন দিনে নতুনভাবে নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো আজকে রাত্রে এটাই হলো, পাপ্পু খাবে পাউরুটি, মাও খাবে পাউরুটি ঘুগনি। আমার খাবার হয়ে গেছে, আমি সাড়ে সাতটার সময় খেয়ে নিয়েছি। আমি আজকে খেয়েছি হচ্ছে আপনাদের ওটা কি বলে এগ রোল, কিন্তু এগ রোলটাও দোকানের নয়, আমি ঘরে বানিয়েছিলাম স্পেশাল, মানে আমার ডায়েটের মতন করে, কিন্তু এগ মানে পুরো এগ রোলের মতন করেই বানিয়েছি, কিন্তু ওটা ময়দার যে ডোটা হয় সেটা ময়দার করিনি, সেটা বেসন দিয়ে করেছি। খেতে কিন্তু কিছু আলাদা বোঝা যায়নি, পুরো এগ রোলের মতনই খেতে লেগেছে। ডায়েট করতে গেলে এইগুলোকে তো একটু হবে, কিছু করার নেই না বলুন। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি।